ধন্যবাদ মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, তারকা চিহ্নিত প্রশ্ন 33-এর জবাব। মাননীয় স্পিকার, ক্যাডেট কলেজ সমূহ ক্যাডেটদের টিউশন ফি ব্যতীত অন্য কোনো নিজস্ব আয়ের উৎস না থাকায় ও অর্থ মন্ত্রণালয়ের সিদ্ধান্ত অনুযায়ী নিজস্ব আয় বৃদ্ধির লক্ষ্যে প্রাথমিকভাবে টিউশন ফি বৃদ্ধির প্রস্তাবনা থাকিলেও তাহা বৃদ্ধি করা হয় নাই। পরবর্তীতে নিম্ন মধ্যবিত্ত ও মধ্যবিত্ত পরিবারের সন্তানদের কথা বিবেচনা করিয়া গত 4 এপ্রিল 2024 তারিখে ক্যাডেট কলেজে পরিচালনা পরিষদের প্রথম সভায় সপ্তম শ্রেণীর নবাগত ক্যাডেটদের টিউশন ফি 20টি ধাপে সর্বনিম্ন 1500 টাকা পূর্বের ন্যায় বহাল রাখিয়া এবং সর্বোচ্চ 28,000 টাকা, যাহা পূর্বে ছিল 22,000 টাকা, পুনর্নির্ধারণের প্রস্তাবনা সকল ক্যাডেট কলেজে মতামতের জন্য প্রেরণ করা হইয়াছে, যাহা 2016 সালে প্রবর্তিত টিউশন ফির তুলনায় 30% বৃদ্ধির অধিক নহে। অধিকন্তু বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে কিংবা অসচ্ছল পরিবার থেকে মেধাবী ছাত্রছাত্রীদের অন্বেষণের মাধ্যমে মেধাবী কিছু অসচ্ছল পরিবারের সন্তানদের অধিকতর সুবিধা প্রদানের সুদূর প্রসারী চিন্তা বাস্তবায়নের লক্ষ্যে প্রতিটি ক্যাডেট কলেজে একটি করিয়া এন্ডাওমেন্ট ফান্ড গঠনের পরিকল্পনা গ্রহণ করা হইয়াছে, যাহার মাধ্যমে অসচ্ছল মেধাবী ছাত্রছাত্রীরা পূর্বের তুলনায় আরও অধিক সুবিধা ভোগ করিবে। এখানে বিশেষভাবে উল্লেখ্য যে ক্যাডেট কলেজ সমূহ আইবাস প্লাস প্লাস এ পেনশনের কোড বরাদ্দ না থাকায় 2022-2023 অর্থ বছর হইতে ক্যাডেট কলেজ সমূহের অবসরপ্রাপ্ত কর্মকর্তা ও কর্মচারীদের পেনশন ও অবসর ভাতা বাবদ বাজেটে কোনো অর্থ প্রদান করা হইতেছে না বিধায় অবসরপ্রাপ্ত সকল কর্মকর্তা ও কর্মচারীদের পেনশন ও অবসর ভাতা সুবিধাদি প্রদান বন্ধ রহিয়াছে। ফলশ্রুতিতে জীবনের শেষ বয়সে এসে অবসরপ্রাপ্ত শিক্ষক ও কর্মচারীগণ মানবেতর জীবনযাপন করিতেছেন। 2022-2023 অর্থ বছরে ক্যাডেট কলেজের 1310 জন অবসরপ্রাপ্ত কর্মকর্তা কর্মচারীদের পেনশন ও অবসর ভাতা সুবিধাদি বাবদ মোট 22.61 কোটি টাকা অপরিশোধিত বকেয়া রহিয়াছে। চলতি 2023-24 অর্থ বছরের ক্যাডেট কলেজ সমূহে আইবাস প্লাস প্লাস এ পেনশন কোড চালু করা না হইলে 2023-24 অর্থ বছরে 1355 জন অবসরপ্রাপ্ত কর্মকর্তা কর্মচারীদের পেনশন, আনুতোষিক ও অবসর ভাতা সুবিধাদি বাবদ 59.78 কোটি টাকা অপরিশোধিত থাকে। ফলে দিন দিন এই ঘাটতি ক্রমান্বয়ে বৃদ্ধি পাইতে থাকিবে এবং 2035 ও 36 অর্থ বছরের এই ঘাটতির পরিমাণ হইবে 179 কোটি দশমিক 65 লক্ষ টাকা, যাহা ক্যাডেট কলেজের নিজস্ব আয় থেকে পরিশোধ করা অসম্ভব। মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ।
অবশিষ্ট অংশ পঠিত বলে গণ্য করা হবে। ধন্যবাদ মাননীয় মন্ত্রী। মাননীয় সদস্য জনাব মোহাম্মদ নাসের শাহরিয়ার জায়েদী, আপনি একটি সম্পূরক প্রশ্ন করুন।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। মাননীয় স্পিকার, আমি মাননীয় মন্ত্রী মহোদয়ের সদয় দৃষ্টি আকর্ষণ করব বর্তমানে ক্যাডেট কলেজ সমূহের ক্যাডেটদের টিউশন ফি এর প্রতি। এটা 19 ধাপে, 19টি ধাপ আছে সর্বনিম্ন থেকে সর্বোচ্চ পর্যন্ত। আমি উদাহরণস্বরূপ বলছি, 3 নম্বর ধাপে আছে, না 18 নম্বর ধাপে আছে, যেমন সর্বোচ্চ পর্যায়ে 1,00,001 টাকা থেকে উপরে যদি অভিভাবকের ইনকাম হয়, সেখানে বাচ্চার টিউশন ফি দিতে হয় 20,000 টাকা, যেটা 30% বাড়ালে 2024 সাল থেকে হবে 26,000 টাকা। অর্থাৎ 1 লক্ষ টাকা একটা গার্জিয়ান ইনকাম করলে তার সন্তানকে দিতে হবে 26,000 টাকা একটা বাচ্চার শুধু টিউশন ফির জন্য। তেমনি মাঝামাঝি পর্যায়ে যদি 40,000 টাকা অভিভাবকের ইনকাম হয়, তখন বাচ্চার জন্য দিতে হবে তাকে 16,250 টাকা, যেটা তার পুরো ইনকামের শতকরা 40%। আর সবথেকে কষ্টকর যাদের ইনকাম 10,000 টাকা থেকে 15,000 টাকা, অর্থাৎ খুবই দিনমজুর টাইপের, তাদের জন্যে নির্ধারণ করা আছে 6,240 টাকা, অর্থাৎ তার পুরো আয়ের শতকরা 62% একটি সন্তানের টিউশন ফি বাবদ দিতে হবে। এবং যে সন্তানটা মেধাবী, যে হাজার হাজার কম্পিটিশনের ভিতরে যে ক্যাডেট কলেজে চান্স পেয়েছে। আমার প্রশ্ন মাননীয় মন্ত্রী মহোদয়ের নিকট, এই উচ্চ হারের টিউশন ফি 2016 সালে যেটা নির্ধারিত ছিল সেটাই উচ্চ হার, এটাকে 30% না বাড়িয়ে বরং সেটাকে আরও সহনীয় পর্যায়ে পুনর্নির্ধারণের কোনো পরিকল্পনা সদাই বিবেচনার জন্য সরকার গ্রহণ করবেন কিনা। আপনাকে ধন্যবাদ মাননীয় স্পিকার।
ধন্যবাদ মাননীয় সদস্য। মাননীয় মন্ত্রী।
ধন্যবাদ মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, প্রথমেই আমি একটা কথা বলতে চাই যে প্রথমে আমি ধন্যবাদ দিব যে মাননীয় সংসদ সদস্যকে, যে উনি এই একটা বাস্তবমুখী প্রস্তাব রেখেছেন প্রশ্নের মাধ্যমে। দ্বিতীয়ত আমি ধন্যবাদ জানাতে চাই মাননীয় প্রধানমন্ত্রী, যিনি মাননীয় প্রতিরক্ষা মন্ত্রীও বটে। আমি এক্ষুনি মাননীয় প্রধানমন্ত্রীর কাছ থেকে জানতে পারলাম যে এই যে পেনশন বাবদ যেই টাকাটা আপনার দেওয়ার কথা ক্যাডেট কলেজ সমূহের, সেইটার ব্যাপারে যেই টাকাটা চাওয়া হয়েছে সরকারের কাছ থেকে, মাননীয় প্রধানমন্ত্রী সেই টাকাটা এই আজকেই ফাইল সই করে দিয়ে দিয়েছে। এবং সেই প্রেক্ষিতে আমি বলতে চাই যে মাননীয় সংসদ সদস্য যে প্রশ্নটা করেছেন, সেই প্রশ্নটার সূত্র ধরে যদি কর্তৃপক্ষের কাছে দরখাস্ত করা হয়, আমার মনে হয় যে আজকে যেহেতু তাদের একটা বিরাট দায় মোচন হয়ে গেছে, তারা হয়তো এটার ব্যাপারে কনসিডার করতে পারে। তো আমি মাননীয় সংসদ সদস্যকে মাননীয় স্পিকার আপনার মাধ্যমে অনুরোধ করব যে এই যে গার্জিয়ানরা যেন এইটার ভিত্তিতে একটা দরখাস্ত এই পরিষদকে দেয়। ধন্যবাদ মাননীয় স্পিকার।